দিয়ে দেন, দিয়ে দেন।
সবাই চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি রমজান এবং আসন্ন ঈদুল ফিতরের শুভেচ্ছা। আমাদের জাতির জীবনে ইংরেজি বর্ষের মার্চ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সালে এই মহামানবের একশো চার বছর পূর্ণ হলো। আমাদের জাতির পিতার জন্মদিনে তার ভালোবাসার প্রতিষ্ঠান চলচ্চিত্র উন্নয়ন সংস্থার সম্মিলিত চলচ্চিত্র পরিষদে পবিত্র কোরআন পাঠ, দোয়া ও ইফতারের বিশেষ আয়োজন করা হয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে তার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি। এই মার্চ মাসের তিন তারিখে উড়েছে আমাদের প্রথম জাতীয় পতাকা, গাওয়া হয়েছে আমাদের জাতীয় সঙ্গীত, সাতই মার্চ রচিত হয়েছে আমাদের স্বাধীনতার অমর কাব্য, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার জন্য সকল শহীদদেরকে। তবে কষ্ট পাই তখনই, আগে যখন বুঝতে পারি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা বিরোধী চক্রের অনুসারী।
সভাপতি এবং সেক্রেটারির নাম জানলাম, বাকি আপনার প্যানেলে কারা?
পূর্ণাঙ্গ প্যানেলটাই ঘোষণা করব এবং এখানে কিছু মুখ আপনারা দেখতে পাচ্ছেন, সেই মুখগুলো অবশ্যই আমাদের সাথে কাজ করবে এবং পিছনেও কিছু মুখ দেখতে পাচ্ছেন, যত আর্টিস্ট মুখ দেখতে পাচ্ছেন এবং আমার পাশেও যিনি আছেন এবং আরো কিছু মুখ। আমরা সবগুলি আমাদের পূর্ণাঙ্গ প্যানেলটা আসলে আমার প্ল্যানিং।
ঢুকেন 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 ঢুকেন।
আপনি বস, এই চাপেন, এই কলি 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 বাড়লে আপনি কলি বাড়লে একসাথে বসেন।
আচ্ছা না, আমি বসলে কলি ভাইকে আনতে হবে, কলি ভাইকে আনতে হবে।
উঠে উঠে উঠে। হ্যাঁ, বসে বসে বলো।
আপা বসে পড়বে, আপা বসে পড়বে।
আপা যদি বসে বলে তাহলে হচ্ছে আমরা যদি একটু ডাউন করি, পিছনে আরেকটা স্টেপ
হ্যাঁ, একটা স্টেপ পিছনে দেওয়া যাবে।
হেমু ভাই, এই শুভঙ্কর।
ভাই কেমন?
নিপুণ আপা, আপনি বসেন, বসার পরে আমরা আরেকটা লাইন
কলি
লেভেলটা, আই লেভেলটা
দেই।
বাড়ি লই আন,
ঠিক করে নেই।
আপনি আপনি বসেন আগে।
কলি বাড়ি নিয়ে আসেন।
বসেন, আই লেভেলটা ঠিক করে নেই।
চাপো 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 চাপো। এই চেয়ার চেয়ারটা একটু চেয়ারটা একটু ফাঁক করেন তো। এই আরে ঢুকবো কেমনে, ঢুকবো কেমনে? এই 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 এমনি রাখেন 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 রাখেন।
হাবিব, হাবিব ভিতরে ঢুকা। পাইবো না, পাইবো না। এই তোর তোর ক্যামেরা পাইবো না, তোর তাহলে পাইবো না।
ওই যে জনকণ্ঠের পাশে, জনকণ্ঠের পাশে,
হ্যাঁ, একটু রাস্তা দেন।
আইতাছে আইতাছে।
কই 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 এই তকি ভাই কই?
আপনি কোনটা?
জনকণ্ঠের পাশে যান, জনকণ্ঠের পাশে।
এই পাশটা বসেন, এই পাশটা বসেন, আপনি ঢুকেন। বলি আবার এই পাশে, বলি আবার এই পাশে।
হোসেন ভাই ডাউন করেন।
অঞ্জনা আপা কই? অঞ্জনা আপা কই? ওই যে পাশে অঞ্জনা আপা রেখে দেন। চাপেন চাপেন। আরে অঞ্জনা পারে, অঞ্জনা আপা কই? অঞ্জনা আপা, এ পাশে, এ পাশে, এই সরেন, সরেন। এ পাশে, এ পাশে। আপু ভিতর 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 ভিতর। আপু একটা চেয়ার কোন দিকে দেবো? কোন দিকে? চেয়ারটা আছে। আরো লাগবে চেয়ার লাগবে আরো? হ্যাঁ বাইরে বাইরে গেছে, বাইরে গেছে। হ্যাঁ চাপছি।
একটু তোমাদেরকে সামনে আসতে হবে, একটু একটু ওদেরকে প্যানেল ইয়েগুলো তো একটু ওদেরকে
ও ও ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সামনে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা প্যানেল। আচ্ছা একটু একটু সাদিয়াকে এখানে
সাথে আসো, সাথে আসো। দেখি চাপেন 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 চাপেন।
না না না, এদিক দিয়ে এদিক দিয়ে, এই জায়গাটা ছেড়ে দিতে হবে।
দে দে, একটু একটু চাপেন চাপেন।
একটু একটু সাদিয়াকে।
আচ্ছা সাথে আও।
S Karate T V.